শিল্প, বাণিজ্য এবং প্রকৃতি ও লোকজ সংস্কৃতির অভূতপূর্ব মিলন ঘটেছে খুলনা জেলায়। সুন্দরবনের প্রবেশদ্বার বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল সুন্দরবনের বিভিন্ন পর্যটন স্পট করমজল, দুবলার চর, কটকা, হিরন পয়েন্ট, খান জাহান আলী সেতু, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়, শিরোমণি স্মৃতিসৌধ ও বীরশ্রেষ্ঠ রুহুল আমিন সৌধ ইত্যাদি। এসব স্থানের মধ্যে পর্যটকদের আকর্ষণে কেন্দ্রবিন্দুতে থাকে বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন। সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, পটুয়াখালী ও বরগুনা জেলার বুক আগলে বঙ্গোপসাগরের তীর ঘেঁষেই সুন্দরবন। পরিবেশ, প্রতিবেশ আর জীবন জীবিকার নানা উপাদানে সমৃদ্ধ এ বন যেন সম্পদের অফুরন্ত ভাণ্ডার। সুন্দরবন জীববৈচিত্র্যেরও আধার। সমুদ্র থেকে ধেয়ে আসা ঝড় জলোচ্ছ্বাসে বাংলাদেশকে বুক পেতে আঘাতে ক্ষতবিক্ষত হয়ে রক্ষা করে এই বন। এটি বাংলাদেশের একটি প্রাকৃতিক দেওয়াল। ১৯৯৭ সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষিত এই সুন্দরবন দেখতে সারা বছরই পর্যটকরা ভিড় করেন খুলনায়।
আমরা মাইকেল মধুসূদন মহাবিদ্যালয় থেকে সুন্দরবন দেখার উদ্দেশ্যে আসছি। এখানে আমার মনে হয়েছে যে এখানে যারা ভ্রমণ করতে আসবে তারা নির্দ্বিধায় খুব আনন্দ, খুশি, উল্লাসে ভ্রমণ করতে পারবে।
আমরা এসেছি সবাই যশোর জেলা থেকে সুন্দরবনে বনভোজনের জন্য। এখানে জায়গাটা খুবই মনোরম, খুবই সুন্দর, দেখার মতো একটা জায়গা।
মিশুক এখানের ব্যবস্থাপনা অনেক সুন্দর।
অষ্টাদশ শতাব্দী থেকেই এটি সরকারের সংরক্ষিত বনাঞ্চল। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। ১০,০০০ বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ৬,০০০ বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে।
বাকি অংশ রয়েছে ভারতের মধ্যে। জীববৈচিত্র্যে সমৃদ্ধ সুন্দরবনকে জীব ও উদ্ভিদ জাদুঘর বলা যায়। এ বনে প্রচুর সুন্দরী গাছ রয়েছে বলে বনের নামকরণ হয়েছে সুন্দরবন। সুন্দরবন বিশাল অঞ্চল হলেও বনের সব জায়গায় ঘুরতে যাওয়া যায় না। বন বিভাগের অনুমতি নিয়ে সুন্দরবনের কয়েকটি জায়গায় যাওয়ার সুযোগ রয়েছে। সুন্দরবনের দর্শনীয় স্থানগুলোর মধ্যে করমজল, হারবাড়িয়া, কচিখালি, কটকা, জামতলা, হিরন পয়েন্ট, দুবলার চর উল্লেখযোগ্য। সুন্দরবনের এসব স্পট ঘুরে দেখে মুগ্ধ হন পর্যটকরা।
শীতকালীন মৌসুম চলছে, এই মৌসুমটা আমাদের পর্যটন মৌসুম হিসেবে বিবেচ্য। ফলশ্রুতিতে প্রচুর জাহাজ এবং বোট আমাদের সুন্দরবনে গমনাগমন শুরু হয়েছে। তাদের এই চলাচল নিরবিচ্ছিন্ন এবং নিরাপত্তার সাথে করার জন্য আমরা অলরেডি আমাদের এই সকল স্থানে যে সকল স্টেশন আউটপোস্টগুলো আছে সকল স্টেশনকে আমরা অলরেডি অ্যাক্টিভেট করেছি। আমাদের কন্ট্রোল রুম অ্যাক্টিভেট করা হয়েছে আমাদের কোস্টগার্ড পশ্চিম জোন সদর দপ্তরে এবং এর নাম্বার সর্বস্তরের সকলকে জানিয়ে দেওয়া হয়েছে, যাতে কেউ যদি কোনো ধরনের বিপদে পড়ে তারা যাতে সবসময় আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
ঘুরে আসতে পারেন আপনিও। একসাথে পুরো সুন্দরবন দেখতে হলে আপনাকে কয়েকদিন সময় নিয়ে যেতে হবে। রাজধানী ঢাকা থেকে খুলনা যেতে পারবেন বাসে বা ট্রেনে। খুলনা থেকে লঞ্চ যোগে সুন্দরবনে ঘুরে আসতে পারবেন। এছাড়া সড়ক পথে খুলনা থেকে বাস যোগে কয়রা হয়ে সুন্দরবনে যাওয়া যায়।